এই রমজান মাসে সেহরি খাওয়ার সময় কিন্তু একেবারে ভাত খেতে ইচ্ছে করে না। তো আপনারা এই চিংড়ি মাছের মালাইকারি দিয়ে পুরো এক প্লেট ভাত তৃপ্তি সহকারে খেতে পারবেন। ইফতারি কিংবা সেহরি যখন ইচ্ছে তখনই খেতে পারবেন, এতটাই মজার হয়ে থাকে এই চিংড়ি মাছের মালাইকারি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো চিংড়ি মাছের মালাইকারি করার জন্য এখানে আমি 10টার মতো বড় ধরনের চিংড়ি মাছ নিয়ে নিয়েছি। খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এরপরে 3টা আমি ছোট সাইজের পেঁয়াজ নিয়ে নিয়েছি, 3 কোয়া রসুন, 4টার মতো কাঁচামরিচ, সামান্য একটু পানি দিয়ে আমি ব্লেন্ড করে নিয়েছি। এখন চিংড়ি মাছগুলোকে লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে নেব। আপনারা চাইলে কিন্তু ছোট চিংড়ি মাছ দিয়েও এই মালাইকারিটা করতে পারেন চিংড়ি মাছের। আর চিংড়ি মাছের খোসাটা আপনারা চাইলে ফেলেও দিতে পারেন। তো আমার কাছে চিংড়ি মাছের খোসা সহ রান্না করলে দেখতেও ভালো লাগে, আবার খেতেও ভালো লাগে। তো একটা কড়াইয়ের মধ্যে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি। এরপর তেলটা গরম করে আমি লবণ হলুদ মাখিয়ে রাখা মাছগুলো এক এক করে সব তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। হালকা করে আমি চিংড়ি মাছগুলো ভেজে নেব। আর চিংড়ি মাছ কিন্তু বেশি ভাজলে একটু শক্ত হয়ে যায়, রাবারি টাইপের হয়ে যায়। কয়েক সেকেন্ডের জন্য আমি চিংড়ি মাছগুলোকে ভেজে নেব দুটো সাইডই। তো একটা সাইড যখন ভাজা হয়ে যাবে আমি উল্টে দেব, অপর সাইডটাও ভেজে নেব। আর ভাজা হয়ে গেছে, এখন তেল থেকে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। খেয়াল রাখতে হবে যাতে করে বেশি ভাজা না হয়, তাহলে কিন্তু মাছগুলো শক্ত হয়ে যাবে আর চিংড়ি মাছের মালাইকারিটা খেতে কিন্তু ওরকম ভালো লাগবে না, মশলাগুলো মাছের ভিতরে ঢুকবে না। এখানে আমি গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, একটার মতো তেজপাতা, 3টার মতো লং দিয়ে দিয়েছি, এলাচ দারুচিনি দিয়ে দিয়েছি। এরপরে আগে থেকে যে ব্লেন্ড করে রাখা মশলাটা ছিল ওই মশলাটা দিয়ে দিলাম। আর এখন এখানে কিছুক্ষণ নেড়ে আমি মশলাটাকে কষিয়ে নিয়ে এরপরে জিরার গুঁড়া আর দিয়ে দিয়েছি মরিচ, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ। এখন মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব কিছুটা সময়। এরপরে আমি গোটা একটা নারকেল এখানে কুড়িয়ে এরপরে গরম পানি দিয়ে আমি নারকেলের দুধ বের করে নিয়েছি। আর অল্প অল্প দুধ দিয়ে দেব আর মশলাটাকে কষিয়ে নেব। একবার আমি দুধ দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি, এরপরে আবারও আমি কিছুটা দুধ দিয়ে দিয়েছি। আর এখন আবারও কিছুক্ষণ কষিয়ে নেব। এভাবে করে অল্প অল্প দুধ দিয়ে আমি মশলাটাকে কষিয়ে নেব।
ঢাকনা দিয়ে মশলাটা কষিয়ে নিচ্ছি চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখে। আপনারা চাইলে এখানে গরুর দুধটাও ব্যবহার করতে পারেন, আবার চাইলে প্যাকেটের যে গুঁড়া দুধ থাকে ওই গুঁড়া দুধটা দিয়েও এই চিংড়ি মাছের মালাইকারিটা করতে পারেন, সেটাও খেতে ভালোই লাগবে। তবে নারকেলের দুধ দিয়ে রান্না করলে খেতে কিন্তু একটু বেশি মজার হয়ে থাকে। এই তো এখন ঢাকনাটা তুলে মশলাটা আমি একটু নেড়ে দেব। আর দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু মশলাটাকে আমি কষিয়ে নিয়েছি আর সম্পূর্ণ তেলটাই কিন্তু মশলার উপরে ভেসে উঠেছে। আবার মশলাটাও কিন্তু একেবারে দেখতে কেমন সুন্দর ঝুরঝুরে লাগছে, মানে এই পর্যায়ে কী যে সুন্দর একটা ঘ্রাণ বেরিয়েছে আপনাদের বলে বোঝানো যাবে না। তো এরপরে আমি এখানে সম্পূর্ণ দুধটাই ঢেলে দেব নারকেলের। তো আমি কিন্তু এই চিংড়ি মাছের মালাইকারিটা রান্না করার জন্য কোনো প্রকারের পানি ব্যবহার করিনি এখানে। তো সম্পূর্ণ দুধ আমি এখানে ঢেলে দিয়েছি। দুধের মধ্যে যখন বলক চলে আসবে তখন কিন্তু আমি আগে থেকে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছগুলো দিয়ে আমি খুব ভালো করে নেড়ে এরপরে মশলার সাথে মিশিয়ে দেব। আর মেশানো হয়ে গেলে একটা ঢাকনা দিয়ে চুলোর আঁচটা একেবারে লোয়ে রেখে আমি রান্নাটা করে নেব। তো দেখতেই পাচ্ছেন এখন কিন্তু এ পর্যায়ে ঝোলটা অনেকটাই ঘন হয়েছে। তো দুইটা আমি কাঁচামরিচ মাঝখান দিয়ে কেটে দিয়েছি আর এখানে চিনি দিয়ে দিয়েছি আমি 1 টেবিল চামচের মতো। আর চিনিটা কিন্তু অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, এতে করে কিন্তু টেস্ট অনেক গুণে বেড়ে যাবে। তো আমি ফ্লেভারের জন্য দুইটা কাঁচামরিচ দিয়ে দিয়েছি, আপনারা চাইলে নাও দিতে পারেন। তো এখন নামানোর আগে আমি এখানে ফ্রেশ ক্রিম দিয়ে দেব। তো আমি 2 টেবিল চামচের মতো ক্রিম দিয়ে দিয়েছি। তো এখন নেড়ে চেড়ে আমি চুলাটা বন্ধ করে ঢাকনা দিয়ে কিছুটা সময় রেখে দেব, এতে করে চিংড়ি মাছের ঝোলটা কিন্তু আরও গাঢ় হয়ে যাবে। এই তো এখন ঢাকনাটা খুলে আমি দেখিয়ে দিচ্ছি কতটা ঘন হয়েছে গ্রেভিটা। আর এই তো ফাইনালি রান্না করা হয়ে গেছে আমার চিংড়ি মাছের মালাইকারি। আর দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় লাগছে, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়েছিল। বাসায় একবার হলেও এই চিংড়ি মাছের মালাইকারিটা ট্রাই করবেন, ভালো লাগবে অবশ্যই। ভিডিওটা আজ এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।